আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে রোজা রেখে সারাদিন রান্না বান্নার করার পর হালিম রান্না করেছিলাম। তার সাথে হালিমটা কেমন হয়েছে? ইমন, কেমন হয়েছে বলো?
সারাদিন রোজা রাইখা যে এত ভালো করে হালিম রান্না করতে পারবেন এটা কল্পনা করতে পারিনি, মানে খাওয়ার পরে এখন বুঝতে পারলাম।
পারফেক্ট, পারফেক্ট হয়েছে।
খাওয়ার পরে খাওয়ার পরে এই
ইমরান, কেমন হয়েছে?
পারফেক্ট।
ঠান্ডা এটা খাবেন সবাই।
পানি দেবো।
আমার খেয়ে নে, তবে ইমনে খেয়ে নে।
ইমনে কি হয় তোমার?
খাবার দাও।
যাক, সার্থক, সবার কাছ থেকে শুনলাম ভালো হয়েছে।
দাঁড়া দাঁড়াও, সাদের রিভিউ নেন, সাদের দিকে আসো, করো
সাদ খাও।
রিভিউ দাও।
রিভিউ দাও, কেমন হয়েছে বলো।
অনেক টেস্ট। মাংস দাও, মাংস।
তারপর
আম্মুরে thank you দাও না।
খাই, আবার খাই দিবে।
মাংস ওঠে না রে। হ্যাঁ, এটা আবার দাও।
Thank you.
Welcome. Safa, তুমি খাও,
আমি খেলি, আমি খেলি।
সাফা একটু খাও, একটু খাও, মামার খাই দেখো।
মামার থেকে খাও, মামার থেকে খাও।
হ্যাঁ, করো করো করো।
বলো মজা হয়েছে।
কেমন হয়েছে
বলো কেমন হয়েছে, আমাকে বলো।
আম্মুকে বলো।
আমি মিষ্টি হয়েছে।
মজা হয়েছে, মিষ্টি না?
মিষ্টি হয়েছে? ওকে।
আচ্ছা, বাই।